হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন self help edu world YouTube channel. বন্ধুরা, রাজ্যে চালু রয়েছে বহু জনমুখী প্রকল্প, এর মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম। এবার নতুন বছরে বিরাট খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জানুয়ারি থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো নতুন একটি প্রকল্পে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে পাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরে মহাচমক, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো প্রতি মাসে ঢুকবে দেড় হাজার টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এছাড়াও রাজ্যের মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার পাঁচশো বা এক হাজার টাকা নয়, নতুন বছরে দেড় হাজার এবং দু হাজার টাকা পাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এছাড়াও যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না তাদের জন্য খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো প্রতি মাসে দেড় হাজার টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এই অতিরিক্ত সুবিধা কারা পাবেন এবং কারা পাবেন না, এই টাকা পেতে কি করতে হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, একটু স্কিপ করবেন না। সবার প্রথমে বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে ভিডিওটি পুরো দেখুন। সুখবর বন্ধুরা, রাজ্যে প্রায় সত্তরটির ওপর জনমুখী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন স্তরের মানুষ সরকারি সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পগুলি সম্বন্ধে অনেকেই সচেতন হলেও এমন অনেক মানুষ আছেন যারা সব প্রকল্পের বিষয়ে সবিস্তারে জানেন না। এর ফলে তারা বঞ্চিত হচ্ছেন বিভিন্ন জনমুখী প্রকল্পগুলির সুবিধা থেকে। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের সমস্ত পঁচিশ থেকে ষাট বছরের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার অত্যন্ত জনপ্রিয় প্রকল্প। অনেক মহিলা আছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এছাড়াও অনেক পুরুষ আছেন যারা কোনো সুযোগ সুবিধা পান না। তাদের জন্য এবার নতুন বছরে বিরাট বড় খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আমরা দেখে নেব বন্ধুরা, কোন কোন ক্যাটাগরির পুরুষ এবং মহিলারা এই সুযোগ সুবিধা পাবেন। রাজ্যের বেকার মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না বয়সের কারণে, এছাড়াও যাদের এখনো পঁচিশ বছর বয়স হয়নি বা পঁচিশ বছর বয়স হয়েছে কিন্তু বিভিন্ন কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এছাড়াও রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতীরা যারা সরকারি কোনো সুযোগ সুবিধা পান না, এই সমস্ত ক্যাটাগরির পুরুষ এবং মহিলারা এই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন। এবার নতুন বছরে সবার জন্য বিরাট বড় খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, কয়েক বছর আগে রাজ্য সরকারের উদ্যোগে বেকার যুবক যুবতীদের জন্য একটি প্রকল্প শুরু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা প্রতি মাসে দেড় হাজার টাকা করে অনুদান পেয়ে থাকেন। অনেক যুবক যুবতী আছেন এই প্রকল্পের নাম শুনলেও বিস্তারিত হয়তো জানেন না, তাই এখনো পর্যন্ত এই প্রকল্পের নাম লিখিয়ে উঠতে পারেননি। বন্ধুরা, যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পটির নাম যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে বিগত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গ সরকার বেকার যুবক যুবতীদের মাসিক দেড় হাজার টাকা করে আর্থিক অনুদান দিয়ে থাকেন। এবার এই প্রকল্পের নতুন করে আবেদন শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, নতুন বছর থেকে পশ্চিমবঙ্গ সরকার বেকার যুবক যুবতীদের জন্য প্রতি মাসে দেড় হাজার টাকা করে অনুদান দেবে, তার জন্য নতুন করে আবার আবেদন শুরু হয়েছে। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য প্রথমে W W W dot Employment bank dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে নিজের নাম ও ইমেল আইডি দিয়ে নথিভুক্ত করে আবেদনপত্র ডাউনলোড করতে হবে। তারপর সেই আবেদনপত্র পূরণ করে আপলোড করতে হবে। এরপর আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তার একটি কপি নিয়ে স্থানীয় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনার যাবতীয় নথি সহ সেটিকে জমা করতে হবে। এক্ষেত্রে মনে রাখা দরকার, অনলাইনে আবেদনপত্র সাবমিট করা ষাট দিনের মধ্যে প্রার্থীকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে যাবতীয় তথ্য জমা দিতে হবে। এই সমস্ত তথ্যগুলি সহ অনলাইনে আবেদনপত্রটি যদি আপনি জমা না করেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। এরপর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ দপ্তর আপনার যাবতীয় নথি খতিয়ে দেখবে এবং প্রক্রিয়া সম্পন্ন হলে আপনার মোবাইলে একটি ওটিপি মেসেজ আসবে। সেই ওটিপির মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশন করলে আপনার ফোনে চলে আসবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের আইডি এবং পাসওয়ার্ড। বন্ধুরা, তারপর যুবশ্রী প্রকল্পের অধীনে আপনার নাম নথিভুক্ত হয়ে গেলে প্রতি মাসে পনেরোশো টাকা করে পেয়ে যাবেন আপনি বেকার ভাতা। বন্ধুরা, এই সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, আপনি কোন এলাকায় থাকেন, আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস কোথায় আছে জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়াও এই জানুয়ারি মাস থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুসারে যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন না, শুধু বিধবা ভাতার টাকা পেতেন, সেই সমস্ত মহিলারা জানুয়ারি মাস থেকে বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একসঙ্গে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, অর্থাৎ মোট দেড় হাজার টাকা পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে জানুয়ারি মাস থেকে। এছাড়াও এসসি এসটি মহিলারা দু হাজার টাকা পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এই সম্বন্ধে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবার প্রথমে বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।